বাংলাদেশে উভয় সংকটে Muhammad Yunus. জেনে নিন, উত্তর নিচ্ছি আপনার কাছ থেকে নিচ্ছি, আওয়ামী লীগ নিয়ে কি কি অবস্থা হতে চলেছে আপনাদের? আওয়ামী লীগকে এখনই নিষিদ্ধ ঘোষণা করা হবে না। লাস্ট ব্রেকিং, Muhammad Yunus জানিয়ে দিয়েছে সোজা ভাষায়, ভারতের চাপে ভারতকে তুষ্ট করার জন্য, দেখুন কি অবস্থা, Muhammad Yunus ভারতকে তুষ্ট করার জন্য, আরে বাবা কোন দলকে কি রাখবে কি নিষিদ্ধ হবে তাতে ভারতের কিছু যায় আসে না, ভারত সময় দেবে না মোহাম্মদ ইউনূসকে, তারপরে চেষ্টা চালানো হচ্ছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে না বলেছেন Muhammad Yunus, আর তাতে চটেছেন ইউনূসের মুখ্য উপদেষ্টা। ইউনূসের বিরোধিতায় মাহফুজ আলম, আওয়ামী লীগকে মুছে ফেলতে মরিয়া মাহফুজ আলম, আওয়ামী লীগকে মোছার জন্য তৎপর হয়েছেন মাহফুজ আলম। এবং এই সেই মাহফুজ আলম, আমি বলবো আমার টিমকে, এই সেই মাহফুজ আলম যার কথা বলা হয়েছিল যে নাকি হচ্ছে এই গোটা ষড়যন্ত্রের নেপথ্যে মূল কারিগর, মেটিকুলাসলি ডিজাইন করার পেছনে যে মূল কারিগর মাহফুজ আলম, সেই মাহফুজ আলম এবার হয়ে গেছে মোহাম্মদ ইউনূসের অ্যান্টি। কারণ Muhammad Yunus ভারতকে তুষ্ট করার জন্য এখন বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। কি করবেন আরিফ বিল্লাহ আপনারা? কি করবেন এবার?
ডিপ স্টেটের টাকা আসছে না তো, ডিপ স্টেটের টাকা বন্ধ হয়ে গেছে।
আর কি করবেন? যদি সেনা অভ্যুত্থান হয় এরপর তো আবার Sheikh Hasina আসবেন, আবার Sheikh Hasina আসবেন, আবার আওয়ামী লীগ আসবে। মার্চের পর এপ্রিল থেকে আপনারা কি করবেন বলুন?
বলতে পারবেন না। আগে শুনুন তারপরে বলুন। আগে শুনুন,
এপ্রিল থেকে কি করবেন, কোথায় যাবেন?
শুনুন আগে তারপরে বলুন। শোনেন, চাওয়ালা সিদ্ধান্ত নিবে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস কি করবে না করবে, সেটা হবে না।
কে চাওয়ালা? অসভ্য কে চাওয়ালা?
দেশের জনগণ সিদ্ধান্ত নিবে নোবেল বিজয়ী ইউনূস কি করবে।
কে চাওয়ালা? আর তোমার ইউনূস তো গরিবের রক্তচোষা, গরিবের রক্তচোষা ইউনূস, গরিবের রক্তচোষা
ওই চাওয়ালার কথায় আমাদের যায় চাওয়ালা কোথায় গেল আর কি
এপ্রিল থেকে কি
ইউনূস,
খাইলো আর কোথায় করলো,
করবেন?
চাওয়ালা তো প্রধানমন্ত্রী হয়েছে এদেশে, গোটা বিশ্ব তার
সুদখোর ইউনূস, সুদখোর ইউনূস।
আর ভারতকে আমরা আমাদের কাছে আমরা কোথায় কি করবো আমাদের রাজাকে জল দেন, তার গলা
পায়ের কাছে মাথা নিচু করছে। তোমাদের এই জঙ্গিরা পর্যন্ত থরথর করে কাঁপছে। তোমাদের নোবেল জঙ্গি, নোবেল পেয়ে চুরির নোবেল, লোকের টাকা মেরে
ওটা কি আসল
শুকিয়েছে, বারবার
একটা রাষ্ট্রের প্রধান হয়েছে।
নোবেল না চুরির নোবেল?
আরে চাওয়ালা তো সম্মানের সঙ্গে চা বিক্রি করে, তোমাদের মতন চুরি করে না।
আমি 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 হাত তুলছেন দীপাঞ্জন বাবু, হাত তুলছেন, দীপাঞ্জন বাবুর কাছে আসবো।
এই জন্যই আমরা ভিক্ষা করতে হয় ভারত Bangladesh এর কাছে ভিক্ষা করতে হয়।
দীপাঞ্জন বাবু, দীপাঞ্জন চক্রবর্তী,
হ্যাঁ, এই আমি একটা কথা বলি স্বর্ণালী, এই যে আরিফ বিল্লাহ, ওকে বলে একটু চুপ করে আমার কথাগুলো শুনতে।
ভিক্ষা চান আমরা। পাকিস্তান থেকে যখন আমরা আপনাদের জল, আপনাদের কাছে কি
এই আরিফ বিল্লাহরা জিহাদের স্বপ্ন দেখে, পেশাগত কারণে এই ভারতবর্ষের বেশ কিছু ছেলে যারা আইএসআইএস এ যোগদান করেছিল দেশে, তারা ফিরে এসেছিল ভারতবর্ষে পালিয়ে, তাদের সঙ্গে কথা বলেছিলাম।
বাড়ি বাড়ি আপনার বাড়ি পাকিস্তানি হবে।
তারা বলে যে আইএসআইএস এর যে জিহাদিরা, তারা ভারত আর Bangladesh থেকে যে সমস্ত জিহাদিরা যায় না জিহাদ করতে, ওদের দিয়ে শৌচাগার পরিষ্কার করে, আর এই আরিফ বিল্লার মতো লোকদের এরা যৌন দাস হিসেবে ব্যবহার করে।
একদম
ঠিক।
এরা ভারতবর্ষে বা Bangladesh এ ফিরে এসে বসতে পারে না, এ আবার জিহাদের কথা বলছে।
ঠিক।
আর প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রীকে চাওয়ালা বলেছে, যেদিন Bangladesh এ আমরা যাব এই আরিফ বিল্লাহকে খুঁজে বার করে ওকে নিজের হাতে চা খাওয়াবো, আর সারা জীবনের জন্য জিহাদ ভুলে যাবে, ওকে বলে দিই।
স্বর্ণালী, আমার একটাই প্রশ্ন এখানে দাঁড়িয়ে।
কিন্তু ভুলতে চলেছে সারা জীবনের জন্য জেহাদ এমনি ভুলতে চলেছে, কারণ হচ্ছে যে সেনা অভ্যুত্থান হলে সেনাবাহিনী দখল নিলে নিঃসন্দেহে তারপর এক তো হচ্ছে সেনা দখল নেবে, সেনা এদের অবস্থা কি করবে আমি জানি না, কিন্তু মার্চ মাসের পর এপ্রিলে যখন আবার খেলা ঘুরে যাবে, আওয়ামী লীগ আসতে শুরু করবে বা Sheikh Hasina আসার রাস্তা তৈরি হবে, তখন আপনারাই আপনাদের এই এত বিদ্বেষ নিয়ে কি করবেন? একটা স্বাধীন রাষ্ট্রে গণতন্ত্রের প্রতি এত বিদ্বেষ কেন? নির্বাচন হলে সমস্যাটা কোথায় হতো? নির্বাচন হোক না, মানুষ সিলেক্ট করে নেবে, মানুষ নির্বাচিত করে নেবেন তাদের কাকে পছন্দ। প্রতিবেশী দেশে এই চূড়ান্ত অরাজকতা ভারত মেনে নেবে না। এর আগেও আমরা বলেছিলাম, আবারও বললাম, আপনারা এখন টাইম গোনা শুরু করে দিন, ঘড়ি দেখা শুরু করে দিন, ক্যালেন্ডারের পাতা উল্টানো শুরু করে দিন, এটুকুই বলার। সময় একদম শেষ, একটা বিরতি নিয়ে ফিরে আসছি, সঙ্গে থাকুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।